সুন্দর নীল রঙের ফুল দেখতে পাচ্ছেন, যার বাংলা নাম পানি লাঙল বা ইস লাঙ্গুলে বলে। তো এর দেখতেছেন গ্ল্যান্ডুলার ক্যালিক্স, এদের ক্যালিক্সে গ্ল্যান্ড আছে। তারপরে যে এদের স্টামেন, এদের স্টামেন এর মাথায় অ্যান্থার আর সাদা স্বচ্ছ ফিলামেন্ট। এটা মিলিমিটার সেন্টিমিটার স্কেলে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ফিমেল অর্গানগুলো, এটা হলো যে আপনার কলি এবং কলিতে যে গ্ল্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, যে হেয়ারি গ্ল্যান্ড, এগুলো একে প্রোটেক্ট করে যে ওয়াটার লস থেকে আর ইউভি রশ্মি থেকে একে রক্ষা করার জন্যে এভাবে গ্ল্যান্ডগুলো, যেহেতু এটা জমিতে হয়, যে একটু জলাভূমিতে হয় কিন্তু চড়া রোদের মধ্যে, তো এই গ্ল্যান্ডগুলো একে রক্ষা করে। এটা দেখতে পাচ্ছেন যে ওভারি, ওভারির সাথে স্টিগমার একটা পার্ট, সুন্দর নীল রঙের যে পিস্টিল আর মাথাটা হচ্ছে স্টিগমা। তো সুন্দর নীল রঙের এটা। আর ওভারিটা আমি যে ভেঙে ফেলছি, তো এখানে যে থাকার কথা যে ডিম্বাণু, তো দেখতে পাচ্ছেন নীল রঙের যে পিস্টিল আর তার মাথাটা সুন্দর, যে স্টিগমাটা সুন্দর, এবং এর কারণেই এই যে দুইটা যে স্টিগমার দুই ভাগ করা, সেটার জন্যেই এর নাম যে পানি লাঙল। আর এই যে দেখতে পাচ্ছেন স্টামেন, স্টামেনের অ্যান্থার বা পরাগধানী, যাতে পরাগ রেণু উৎপন্ন হয়, এই যে এটাও যে অ্যান্থার, অ্যান্থারের পরাগধানী, পরাগধানী বলে, যাতে আপনি যে ছোট ছোট বিন্দু আকারের যে পোলেনগুলো দেখতে পাচ্ছেন, এই পোলেনগুলো যখন গর্ভমুণ্ডে পড়ে এবং গর্ভমুণ্ডের আঠালো যে অংশ আছে তাতে লেগে যায় এবং তারপরে এরা ফল বা বীজ উৎপন্ন করে। তো এই যে দেখতে পাচ্ছেন ক্যালিক্স বা বৃতির সাথে এই গ্ল্যান্ডুলার হেয়ার, যে গ্ল্যান্ড আকারের যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে, সবুজ, হালকা সবুজ রঙের গ্ল্যান্ডগুলা আর স্বচ্ছ হেয়ার। তো এটা একে রক্ষা করে ইউভি রশ্মি থেকে আর ওয়াটার লস থেকে। তো এই উদ্ভিদের নাম Hydrolea zeylanica. তো Hydrolea অর্থ যে যারা পানিতে জন্মে, সাধারণত হাইড্রো অর্থ পানিতে জন্মে এরকম বোঝায়, বা জলভূমিতে জন্মে। আর জেইলেনিকা হলো শ্রীলঙ্কার বৈজ্ঞানিক নাম হলো জেইলেনিকা, এটা Hydroleaceae family.